ভাই সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার জীবনে এই প্রথম ইউটিউব থেকে সরাসরি লাইভে কথা বলতে পারতেছি। এখানে যারা আমার দর্শক বলবো না, আমাদের দিনী ভাই যারা আছেন তারা সহ বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষের জন্য, বিশেষ করে ইসলামের জন্য সুসংবাদ। পৃথিবীতে মুসলিমদের জয় জয়কার অবস্থান, যেদিকেই তাকান স্বৈরাচারদের পতন, ইসলামের বিজয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যা চেয়েছিলাম, মুসলিমরা যা চায় পৃথিবীতে তাই হচ্ছে। ইতিহাসের যে বিরল রেকর্ডগুলো ছিল, বর্তমান সময়ে আমরা ইয়াং জেনারেশন আল্লাহর রহমতে এগুলো দেখতে পাচ্ছি যে ইসলামের বিজয়গুলো সব দেশেই কম বেশি শুরু হয়ে গেছে। আজকের এই জামানায় বাংলাদেশের উপর ভারত আগ্রাসী যে কার্যক্রম, আলহামদুলিল্লাহ, আমরা যদি কোরআন সুন্নাহর উপর অটল থাকতে পারি, ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড আছে নবী রাসূলের সময়ে, আমাদের নবীজির সময়ও আছে। আল্লাহর উপর ভরসা রেখে মুসলিমরা যদি এগিয়ে যায়, ইনশাআল্লাহ সবচেয়ে বড় শক্তিশালী দেশগুলো মুসলিমদের এই শক্তিশালী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ এই হুঙ্কারে সবকিছু থেমে যাবে ইনশাআল্লাহ। মানুষ আজকের জামানায় মিডিয়াতে কথা বলতে ভয় পায়। কেন ভয় পাবেন? ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা এমন একটা পৃথিবী, এই পৃথিবীতে দিন ইসলামের কথা বলতে গিয়ে কোনো বাধা আসবে না। আমরা বাধার সম্মুখীন হতেই চাই না। যে জালেম, যে স্বৈরাচার মুসলিমদের ইমানিমূলক কথাবার্তা বা ইসলামের উপর কথা বলতে গিয়ে বাধা দেয়, আমরা তাদের প্রতিহত করার চেষ্টা করব এবং অবশ্যই ওই ব্যক্তির কাল কিয়ামতের মাঠে কঠোরতম হিসাব হবে, এতে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এই 24 থেকে 30 বছরের আধিপত্য বিস্তার, স্বৈরাচারী শাসকদের পতন ঘটে গেছে আলহামদুলিল্লাহ। যদি এদেশে কখনো জামাত ক্ষমতায় আসে বা ইসলামপন্থী যারা ইসলামের মূল চ্যানেলগুলোকে ধরে থাকে তাদেরকে আমরা ক্ষমতায় চাই। সিরিয়াতে বাশার আল আসাদের পতন ঘটিয়ে জিহাদি এবং জোলানি মুজাহিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ইসলামের জন্য কবুল করেছেন। আমি মনে করি বর্তমানে যা দেখতে পাচ্ছি, আশাবাদী পরবর্তীতেও এই সিরিয়া ইসলামের উপর কায়েম থাকবে, এতে কোনো সন্দেহ নেই।
আমরা এই সিরিয়ার জন্য দোয়া করি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই শামের জন্য দোয়া করি, যাতে করে এই শাম কাল কিয়ামত পর্যন্ত ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকে। ইসলামের যতগুলো জয় জয়কার হবে সবকিছু শামের উপর নির্ভর করবে। আমরা চাই, আমরা পৃথিবীতে সমস্ত মুসলিমদের এটাই চাওয়া এবং এটাই পাওয়া যে ইসলামের জয় জয়কার অবস্থান পৃথিবীর সব জায়গায় হোক। আলহামদুলিল্লাহ, এর থেকে সুসংবাদ মুসলিমদের জন্য আর কিছু হতে পারে না। তো আমার এতটুকুই বলার ছিল। আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের, পরবর্তী প্রজন্মদের ইসলামের উপর ধাবিত রাখবেন। আমি এখানে সারা জীবন রাজত্ব করতে আসিনি, আমি এই পৃথিবীতে সারা জীবন খেতে আসিনি। আর আমাকে অবশ্যই একটি দায়িত্ব দিয়ে আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন। কেন মিডিয়াতে কথা বলতে ভয় পান? যারা এই এখনো আমি দেখি পৃথিবীতে অনেক দাড়িওয়ালা ব্যক্তি আছে, টুপিওয়ালা ব্যক্তি আছে, যারা শুধু তাদের ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ও হাদিসে এই কথা বলেনি তোমার ফ্যামিলিকে নিয়ে ব্যস্ত থাকো, তোমাকে দিন প্রচারের স্বার্থে কাজ করতে হবে, তোমাকে ইসলামের পক্ষে কথা বলতে হবে, পৃথিবীর মুজাহিদ ভাইদের সঙ্গে থাকতে হবে, তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করতে হবে, তাদেরকে থাকার মতো জায়গার ব্যবস্থা করে দিতে হবে। তারা যদি এই কাজগুলো করে তাহলে তারা অবশ্যই ওই সমস্ত ব্যক্তির সঙ্গে কাল কিয়ামতের মাঠে হাসর নাসর হবে। এটা আল্লাহর রাসূলের ওয়াদা। আমরা চাই এই কাজগুলো যেন আমরা ঠিকভাবে করতে পারি। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্যাকেজের মূল্য 270 টাকা।
এই লাইভটা যাবে কোথায় না?
নিজে উপস্থিত হয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমাদানের জন্য অনুরোধ করা হলো। অন্যথায় তালিকা হইতে কোনো নাম বাদ পড়লে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আহ্বানে সচিব, ৭ নং বড় আলমপুর ইউনিয়ন পরিষদ, পীরগঞ্জ, রংপুর। ধন্যবাদ। কোম্পানি একটি বিশেষ ঘোষণা। সম্মানিত উপস্থিত এলাকাবাসী, একটি বিশেষ ঘোষণা। ৭ নং বড় আলমপুর ইউনিয়নের ২০২২ সালের সাবেক চেয়ারম্যান
পোস্টটা কেমন যায় না ইউটিউবে?
তালিকাভুক্ত এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নীল রঙের কর পরিশোধের।
ধুর।